পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার HOWRAH ডোমজুড়ে প্রকাশ্য দিবালোকে সোনার দোকানে ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন। ডোমজুড়ে একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল। সশস্ত্র অবস্থায় ডাকাত দল আসে ওই সোনার দোকানে। দোকানের কর্মীদের বেঁধে রেখে বন্দুকের বাঁট দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয়। ঘটনার তদন্তে তোলপাড় গোটা এলাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। দোকানের এক কর্মচারী গুরুতর আহত হয়েছেন। ডাকাত দলের সদস্যরা আপাতত গা ঢাকা দিয়েছে বলে জানা যাচ্ছে। ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় সিআইডি আধিকারিকরা তদন্ত শুরু করেছেন। ডোমজুড়ের ওই সোনার দোকানে আসেন সিআইডির তদন্তকারী আধিকারিকরা। দোকানের তালা খুলে যাবতীয় তথ্য প্রমাণ সংগ্রহ করছেন তারা। দোকানে এসেছেন সিআইডির 5 সদস্যের প্রতিনিধি দল। দোকানের ভিতরের সমগ্র জায়গায় আঙুলের ছাপ সংগ্রহ করার পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য দোকানের কর্মচারীদেরও ডাকা হচ্ছে। সিসিটিভি ফুটেজ, মোটরবাইকের নাম্বার প্লেট দেখে ডাকাতদের চিহ্নিত করা এবং তল্লাশি অভিযান শুরু করেছে HOWRAH সিটি পুলিশ। পাশাপাশি বিভিন্ন নাকা পয়েন্টে শুরু হয়েছে জোরদার পুলিশের অভিযান। প্রকাশ্য দিবালোকে HOWRAH ডোমজুড়ে একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা, আর যাকে ঘিরে আলোড়ন গোটা এলাকা জুড়ে।
তাদের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথা বলছে এবং দোকানে সেই মুহূর্তে কি ঘটেছিল তা কিন্তু তোলার চেষ্টা করছে।
12টা নাগাদ হয়েছে।
কি বলে কিভাবে?
দুজনে কাস্টমার সেজে এসেছিল। তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে।
দুজন যে ক্রেতা সেজে এসেছিল তারা কি পুরুষ ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা যখন কি কি কত টাকা দামি জিনিস প্রথমে বার করলেন?
এমনি নর্মাল হবে আপনার 10-10 এরকম হাজারের ভিতরে মাল হবে। ছোট জিনিস আর কি, ছোট পেন্ডেন্ট হয়, ছোট পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসছে।
কাস্টমার সেজে যখন এসেছিল তারা মুখে কিছু বেঁধেছিল নাকি?
না, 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 না।
না, স্বাভাবিক।
হ্যাঁ।
এই যে বন্দুক যখন বার করলো তখন আপনারা দোকানে কতজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম।
আপনি যেমন ছিলেন আর আর কে?
আর দোকানের দুই মালিক ছিল।
দুই মালিক ছিল। তারা কি আঘাত প্রাপ্ত?
হ্যাঁ, হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
তারা
মাথায় মেরেছে। হ্যাঁ।
জিনিসপত্র কি দেখাশোনা করছিলেন নাকি ওনারা?
মানে বুঝতে নিয়ে গেছে আর কি।
মানে প্রথমে দেখছিলেন?
প্রথমে দেখছিলাম।
তারপরে যখন বন্দুক বার করলেন তখন আপনারা আতঙ্কিত হয়ে পড়লেন এবং আপনার চোখের সামনেই দাঁড়িয়ে আপনারা ওরা জিনিসপত্র বার করছে সেটা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে দোকানে যাবতীয় মাল সবই খুলে নিয়ে
হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে।
সমস্ত নিয়ে গেছেন।
হুম।
যারা মানে আক্রান্ত হয়েছেন তাদের নাম এবং
শঙ্কর দাস, রাকেশ দাস।
দুজনই মালিক ছিলেন।
হুম।
ওনাদের বাড়ি কোথায় ছিল?
পার্বতীপুর।
পার্বতীপুরেই বাড়ি। মানে মারধর করা হয়েছে নাকি?
হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে, তো সেই জন্য দাদা একটু কথা বেশি বলছিল, তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
হ্যাঁ, গুলি কি চালিয়েছে?
না, গুলি চালায়নি। না, গুলি চালায়নি।
গুলি চালায়নি।
পিস্তল বের করেছে।
হ্যাঁ, পিস্তল বার করেছিল, চালায়নি।
আপনারা কি কোনো জোরাজুরি করছিলেন যে অনুনয় বিনয় বা
হ্যাঁ, সেটা তো এমনি দেখুন করতে তো হবে, ওটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেন? দেখে কি মনে হয় পারা যাচ্ছে কি? এর আগেও কি এসেছিল মনে হয়?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত কোথায় কোথায় করেছে?
মাথায়।
মাথাতেই করেছে। এই দুজনের মধ্যে কে বেশি ইনজুরি হয়েছে?
দাদা হয়েছে, মানে রাকেশ দাস।
দাদা বলতে তার নাম?
আচ্ছা,
উনি বেশি হয়েছেন।
হুম।
মুখে খবর বেরিয়েছিল নাকি এমনি নর্মাল?
না, নর্মালি এসেছিল।
এর আগেও কি এসেছিল কিছু মনে আছে?
না না না, চেনা লাগেনি আমার।
আচ্ছা, তারপরে কি ওনার
দেখিনি আমি ওইটা।
তারপরে বেরিয়ে যান।
হ্যাঁ।
পর্যন্ত পুলিশ কি কি পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন?
পুলিশ বলতে পারবে কী পদক্ষেপ নিচ্ছে, পুলিশ বলতে পারবে, পুলিশ তো আমাদের
উচ্চ পর্যায়ে পুলিশ অফিসাররা এসছেন?
এসেছিলো। হ্যাঁ, এসছে।
কত কত মোটামুটি টাকার গয়না আনুমানিক হতে পারে?
সেটা আমার শালাবাবু যিনি আছেন রাকেশ দাস, উনিই বলতে পারবেন, উনি শোরুমটা সামলাতেন।
উনি প্রধান মালিক ছিলেন নাকি?
এবং এই মুহূর্তে তারা দোকানের ভেতরে কিন্তু যে অনুসন্ধান, অর্থাৎ একজন কর্মচারী তাকে রেখে কিন্তু বাকি সকলকেই বের করে দেওয়া হয়েছে এবং চেষ্টা করছেন কথা বলার। ইতিমধ্যেই তদন্তকারীরা পাঁচজন কিন্তু দোকানের ভেতরে এসে উপস্থিত হয়েছেন, একজন কর্মচারী রয়েছেন এবং গোটা দোকানটি আমরা এই মুহূর্তে দেখতে।